ইস, গ্রামে কি গরম পড়েছে রে ভাই! এই গরমে আর থাকা যায় না, মাথার ভেতর যেন আগুন জ্বলতেছে।
ঠিকই বলছো কুদ্দুস ভাই, এই গরমের যদি কোনো বেহিত করা যেত। নদী থাকলে ঝাঁপ দিয়ে নামতাম, কিন্তু শুকনো নদীতে নামবো কেমনে?
ওই শুকনো নদীতে নামলে আবার মাছ ধরার স্বপ্ন দেখবি নাকি?
আরে মাছ ধরা বাদ দেন, ওই নদীতে পাটকাঠি খুঁজেই পাওয়া যাবে না।
চল মাঠে যাই, এই গরমে ফসল না দেখলে পরে আবার ক্ষতি হবে।
রহিম ও কুদ্দুস মাঠে চলে গেল।
ফসলগুলো তো ভালোই হয়েছিল, কিন্তু রোদের চাপে রক্ষা করা তো কঠিন হয়ে যাচ্ছে। রোদকা যেন আগুন হয়ে নামছে।
ঠিক বলছো ভাই, এই তীব্র রোদ থেকে কয়েক মাস ফসলগুলি বাঁচলেই তো হয়, কিন্তু যদি চেষ্টা না করি তবে তো আমরাই অসহায় হয়ে যাব।
রোদকা যেন আগুন হয়ে নামছে। ইস, যদি রোদের কোনো বিহিত করা যেত।
সবই উপরওয়ালার ইচ্ছা, আমরা কেবল চেষ্টা করতে পারি।
চলো ভাই, অনেক দুপুর হয়ে গেছে, বাড়ির থেকে খেয়ে এসে আবার কাজে নামি।
চলেন ভাই, আর কতক্ষণ জমিতে থাকলে আমার মাথাটাই জ্বলে যাবে।
দুজনেই বাড়ির দিকে রওনা দিলেন।
এই রোদে কি অবস্থা করছো নিজের? একদিন না গেলে হয় না?
একদিন না গেলে তোর হাঁড়িতে ভাত উঠবে কেমনে?
বাবা, আজকে আমার জন্য মাংস আনছেন?
আরে বাবারে, তোর জন্য মাংস কিনতে গেলে আমার গরু বিক্রি করতে হবে।
গরু বেচলে আবার চাষ দিবে কে?
দেখ হাসিনা, এত কষ্ট করি, দিন শেষে খাবারের ব্যবস্থা হয়তো হয়, কিন্তু ভবিষ্যতের কথা ভাবলেই বুক ধরফর করে।
কষ্ট করলে ফল অবশ্যই পাওয়া যায়, আল্লাহর ওপর ভরসা রাখো।
বাবা, আমি বড় হয়ে আপনাদের আর কষ্ট করতে দেব না। আমি পড়াশোনা করে চাকরি করব।
আমার সোনার ছেলেটা, তুই যদি মানুষ হস তবেই আমার কষ্ট সার্থক হবে।
গরম যায়, শীত আসে, আবার বৃষ্টি আসে, কিন্তু কৃষকের কষ্ট যায় না। তবু কৃষক হাল ছাড়ে না। এভাবে একটা ছোট্ট পরিবারের গল্প এখানেই সমাপ্তি নেয়। বন্ধুরা, এমন মজাদার cartoon ভিডিও পেতে দ্রুত লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।